নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে আলোচনা করব শ্রীশ্রী মায়ের কথা নিয়ে। শ্রীশ্রী মা সারদা দেবীর জীবন থেকে আমরা কিন্তু অনেক কিছু শিখতে পারি। মায়ের জীবনটাকে আমরা যদি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করি, আমরা যদি খুব ভালোভাবে মায়ের জীবনটাকে পড়ি, মায়ের জীবনটাকে দেখার চেষ্টা করি, বা মায়ের জীবনে যা যা ঘটেছে সেইগুলোকে আমরা যদি স্মরণ মনন নিধিধ্যাসন করতে পারি, অর্থাৎ যদি আমরা ধারণ করতে পারি মায়ের জীবনের সমস্ত ঘটনাগুলিকে আমাদের জীবনে প্রয়োগ করতে পারি, মা যে পরিস্থিতিতে যে কাজ করতেন আমরা যদি সেরকম কাজ করতে পারি, চেষ্টা অন্তত করতে পারি, কারণ মা আমাদেরকে শেখানোর জন্যই কিন্তু সেই কাজগুলো করেছিলেন। যে পরিস্থিতিতে যেখানে যেরকম আচরণ করতে হয় মা সেগুলো আমাদেরকে শেখাচ্ছেন, যে কখন আমরা কোথায় কিভাবে আচরণ করব, মানুষের সঙ্গে কেমন ব্যবহার করব, সবাইকে কেমন সম্মান করব, সব মানুষের সংসারের সবাইকে কেমনভাবে আমরা দেখব, সংসারের সবাইকে কেমনভাবে সম্মান করব, এই সমস্ত কথা কিন্তু আমরা মায়ের কাছ থেকে শিখছি। যেমন আমাদের সমাজের বিভিন্ন দিকের কথা শিখছি মায়ের কাছ থেকে, ঠিক তেমনই আমরা শিখছি মায়ের কাছ থেকে সংসারের কথাও। তো আজ আমরা শুনব সংসারের কল্যাণে শ্রীশ্রী মায়ের ভূমিকার তৃতীয় পর্ব। আমরা এখানে কি শুনব চলুন দেখি। তার আগে বলবো, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। মানুষকে কিভাবে শ্রদ্ধা করা উচিত মা একথা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন। আজ আমরা শুনব সেই ঘটনার কথা। প্রকৃতির প্রত্যেক জীবজন্তু, গাছপালা থেকে শুরু করে জড় উপাদান পর্যন্ত এক অপূর্ব পারস্পরিক বোঝাপড়া, আদান প্রদানের মাধ্যমে সাম্য স্থাপন করে সহাবস্থান করে। যে কোনো একটি বাস্তুতন্ত্র পর্যবেক্ষণ করলেই তা বোঝা যায়। খাদ্য খাদক শৃঙ্খলের পিরামিডে একেবারে নিচুতলার প্রাণীটির অবদানও আমাদের সার্বিক সুস্থতার জন্য দরকারি। ছোটোখাটো অনেক শ্রম জড়ো হয়েই বড় কিছু সৃষ্টি হয়, অথচ সমাজে কেবল বিখ্যাত ব্যক্তি ও তাদের বড় বড় কাজগুলোই পাদপ্রদীপের আলোয় আসে। শ্রী শ্রী মায়ের আচরণে এর ব্যতিক্রম পাই।
একবার জয়রামবাটিতে একজন মুসলমান তুতে চাষি কয়েকটি কলা এনে বলল, মা, ঠাকুরের জন্য এগুলো এনেছি, নেবেন কি? মা হাত পেতে বললেন, খুব নেব বাবা, দাও। ঠাকুরের জন্য এনেছ, নেব বই কি? সেখানে একজন মহিলা তখন উপস্থিত ছিলেন, যার বাড়ি পাশের গ্রামে। তিনি মায়ের জ্ঞাতার্থে জানালেন, ওরা চোর, আমরা জানি, ওর জিনিস ঠাকুরকে দেওয়া কেন? মা সে কথার উত্তর দিলেন না, কলাগুলোকে তুলে রাখলেন এবং ওই ব্যক্তিকে মুড়ি মিষ্টি খেতে দিলেন। সে চলে গেলে সেই মহিলাকে গম্ভীরভাবে বললেন, কে ভালো কে মন্দ আমি জানি। সংসারের প্রত্যেক ক্ষেত্রেই এইভাবে তিনি আপন বিবেকের নির্দেশ মান্য করে ও সদসৎ বিচার করে আচরণ করতেন। দেখুন, আমরা হলে এরকম পরিস্থিতিতে কি করতাম? ও চোর, ওর ধারে কাছ দিয়ে ঘেঁষবো না, খেতে দেওয়া তো দূরস্থ, তার আশপাশ দিয়ে যাব না, কারণ ও চুরি করে। আবার আমরা গতদিন শুনলাম সেই মঠের কর্মচারীর কথা, তাকেও মা পুনর্বহাল করলেন। আবার যে কুলবধূ কর্মবিপাকে চরিত্রভ্রষ্টা হয়েছে, তাকেও মা ঠিক পথে ফেরালেন। ওই যে মা একটা কথা বলেছেন যে আমার সন্তান যদি ধুলো কাদা মাখে, তাকে কোলে তুলে আমাকেই নিতে হবে ধুলো ঝেড়ে। বলেছেন দোষ কারো দেখবে না, দোষ দেখবে নিজের। তো মা সেইটা শেখাচ্ছেন যে মা হলে মায়ের কর্তব্য কেমন হয়, মা কেমন হতে হয়। আমরা কি সেরকম মা হতে পারি? পারি না। কারণ প্রতিটি মেয়ের মধ্যেই কিন্তু মা জাত আছে। এই মা যে একটা আলাদা জাত, মায়ের অর্থ আলাদা, প্রত্যেকটি মেয়ের মধ্যে এটা আছে। কিন্তু আমরা মেয়েরা প্রতিটি মেয়েই কত খারাপ ব্যবহার করি, সমাজের আর পাঁচজনের সঙ্গে কত দুর্ব্যবহার করি। মা শেখাচ্ছেন যে কিভাবে সকলকে মান্যতা দিতে হয়। কোয়ালপাড়ায় জগদম্বা আশ্রমে থাকাকালীন একদিন এক ডোমের মেয়ে এসে শ্রী শ্রী মায়ের কাছে কেঁদে নালিশ জানায় যে যার জন্য সে সব ছেড়েছিল সেই উপপতি তাকে হঠাৎ ত্যাগ করেছে। শ্রী শ্রী মায়ের দৃষ্টিতে চিরাচরিত পাপ পুণ্যের ধারণা ইত্যাদির থেকেও ন্যায় নীতিবোধ অনেক বড়। তিনি সেই ডোমকে ডেকে পাঠালেন। তারপর স্নেহপূর্ণ মৃদু ভর্ৎসনার স্বরে বললেন, ও তোমার জন্য সব ফেলে এসেছে, এতদিন তুমি ওর সেবা নিয়েছ, এখন ওকে ত্যাগ করলে তোমার মহা অধর্ম হবে, নরকেও স্থান পাবে না। মায়ের কথায় লোকটি মেয়েটিকে ঘরে নিয়ে গেল। ধর্ম অধর্মের সময় উপযোগী প্রয়োগ মায়ের কাছ থেকে শিক্ষণীয়। দেখুন, এক্ষেত্রেও আমরা দেখলাম শ্রী শ্রী মা সারদা দেবী যে উপপতির সঙ্গে থাকে, অর্থাৎ মেয়েটির পরকীয়া চলছে। সেই উপপতি যখন তাকে ছেড়ে চলে যাচ্ছে, আর সেই মেয়েটি তার সমস্ত কিছু সে ছেড়ে এসেছে সেই উপপতির জন্য, যখন সে ছেড়ে চলে যাচ্ছে, ত্যাগ করছে, এটাই সমাজে ঘটে থাকে। তো এরকম যখন ঘটনা ঘটছে, মা কিন্তু সেই ভদ্রলোককে ডেকে বকাঝকা করলেন এবং বললেন যে তুমি যদি ওকে ছেড়ে যাও তাহলে তোমার নরকেও স্থান হবে না, তোমার জন্য ও সব ত্যাগ করেছে, ও তোমার সেবা করেছে। কি বিধান মায়ের, কি শাসন এবং মানে কেমন মা, সত্যি ভাষায় প্রকাশ করা যায় না এগুলো। মা কখনো এমন কথা বলতে পারে? অন্য কেউ হলে এই কথা বলবে যে মা কখনো এমন একটা কথা বলতে পারে? মাও পারেন বলতে। কোন ক্ষেত্রে কোথায় কিভাবে বলতে হবে তা দেখাচ্ছেন Sreesreemaa. সে সময় রাজনৈতিক আন্দোলনের জন্য গভর্নমেন্ট সর্বত্র কড়া পুলিশি ব্যবস্থা জারি করেছিল। জয়রামবাটিতে আগত ভক্তদের নামধামও পুলিশ লিখে নিত। বিশেষত স্বদেশী সন্দেহে কয়েকজন পূর্ববঙ্গীয় সাধুর যাতায়াতও পুলিশের সন্দেহ বৃদ্ধি করেছিল। শ্রীশ্রী মায়ের উদ্বেগ দূর করতে মায়ের কালো মানিক বিভূতি ডাক্তার বাঁকুড়ার এক উচ্চ পদাধিকারী পুলিশকে জয়রামবাটিতে নিয়ে আসেন। তিনি মাকে দর্শন ও প্রণাম করে জিজ্ঞেস করেন, পুলিশের নজরদারিতে মায়ের ভয় ভাবনা হয় কি না? বিভূতিবাবু প্রশ্নটিকে চাপা দিতে চাইলেও মা সরলভাবে বললেন, ভয় হয় বই কি বাবা? মা স্বয়ং রাজরাজেশ্বরী মা, মা সব, মায়ের মধ্যেই সব আছে। মা নিজেই অভয় দিচ্ছেন তার সন্তানকে, ভয় পেও না বাবা, সর্বদা মনে রাখবে তোমাদের একজন মা আছেন। আবার সেই মাই পুলিশ যখন এসে মাকে বলছেন, আমরা সাধারণ মেয়েরা যেরকম সামনে পুলিশ এসে দাঁড়ালে আমরা যেরকম কথা বলি, বা পুলিশ যদি জিজ্ঞাসা করে যে পুলিশকে দেখে ভয় করছে কিনা, আমরাও বলি ভয় করছে বই কি। মাও সে কথা বললেন। এ কথা শুনে পুলিশ কর্তা তাকে অভয় প্রদান করেন। এরপর চিত্র বদল হয়ে গিয়েছিল। স্থানীয় থানার দারোগা পর্যন্ত মাকে সম্মানের চোখে দেখতেন। ব্যবহারিক দৃষ্টিতে Sreesreemaa পুলিশের কর্ম তথা পদমর্যাদাকে সম্মান করেছিলেন, কিন্তু পারমার্থিক দিক থেকে হয়তো মায়ের এই সভয় উক্তি পুলিশ কর্তার মনে অভয়দাতা পিতার মতো এক অভিভাবক বোধ জাগ্রত করেছিল। ঠিক যেভাবে তেলোভেলোর মাঠে কিশোরী সারদা বাগদি ডাকাতের মনে পিতৃস্নেহের রুদ্ধদ্বারের আগল খুলে দিয়েছিলেন। অন্য এক সময় মা বলেছিলেন, যার আছে ভয় তার হয় জয়। সুন্দর কথা। তেলোভেলোর মাঠেও যখন সেই ডাকাত মায়ের কাছে এসে হাড়ে রেড়ে করে পড়লেন, তখন মা বললেন, বাবা আমি পথ হারিয়েছি, আমি তোমার মেয়ে।
এই যে একটি কথা, আমি পথ হারিয়েছি বাবা, আমি তোমার মেয়ে, বাবা বলে সম্বোধন করলেন এবং নিজেকে তার মেয়ে বলে সম্বোধন করলেন। ডাকাতের জীবনটা সম্পূর্ণ বদলে গেল। মায়ের করুণা দৃষ্টিতে, মায়ের স্পর্শে, মায়ের কথায়, মায়ের ভালোবাসায় কিভাবে প্রত্যেকটি মানুষের জীবন বদলে যাচ্ছে আমরা তা দেখছি। এবং মা শেখাচ্ছেন যে মানুষকে কিভাবে সম্মান দিতে হয়, যার যা প্রাপ্য তাকে তা দিতে হয়। মাই শিখিয়েছেন এ কথা। ভ্রাতুষ্পুত্রী রাধুর চিকিৎসা করতে উদ্বোধনে আগত কবিরাজ শ্যামাদাস বাচস্পতিকে প্রণাম করতে মা রাধুকে আদেশ করেন। পরে কেউ একজন প্রশ্ন করেন, উনি কি ব্রাহ্মণ? মা বললেন, না, বৈদ্য। তবে যে প্রণাম করতে বললেন? মায়ের উত্তর, তা করবে না, কত বড় বিজ্ঞ, ওরা ব্রাহ্মণ তুল্য, ওকে প্রণাম করবে না তো কাকে করবে? জন্মসূত্রে প্রাপ্ত জাতের ভিত্তিতে নয়, কর্ম দ্বারা অর্জিত গুণেই মানুষকে শ্রদ্ধা করা উচিত। মা এ কথা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন। অপূর্ব। আজকেও কিন্তু আমরা দেখি এরকম আমাদের আগেকার দিনের মা, কাকিমা, জেঠিমারা এই কথা বলেন, ও ব্রাহ্মণ, সেজন্য ও ব্রাহ্মণ বলে প্রণাম করবে না, ওর প্রণাম নেওয়া যাবে না। ভুল। এই যে জাতপাতের বিচারটা, জাতপাতটাকে তো আমরা সৃষ্টি করেছি, সবাই মানুষ। কারুর গায়ের কেটে রক্ত বার করলে রক্তটার রং কি আলাদা হয়? হয় না। কারুর গঠন কি আলাদা হয়? হয় না। শুধুমাত্র মুখটা আলাদা হয়, তা কেন? চেনার জন্য। তো প্রত্যেকে মানুষ এবং প্রত্যেককে প্রত্যেকে সম্মান দেওয়া উচিত, কাউকে কখনো অসম্মান করা উচিত নয়। Sreesreemaa বলেছেন, কানাকে কখনো কানা বলতে নেই, খোড়াকে কখনো খোড়া বলতে নেই। বলতে হয় কি, তোমার চোখটা অমন হলো কি করে, বা তোমার পাটা অমন হলো কি করে। কখনো কাউকে হার্ট করে কথা বলা মা অপছন্দ করতেন এবং মা শেখাচ্ছেন যে কিভাবে মানুষকে সম্মান করতে হয়। কখনো কাউকে আঘাত দিয়ে কথা বলতে নেই, কখনো কাউকে অসম্মান করতে নেই। অসাধারণ কিছু কথা। এই মায়ের জীবনী আমরা যদি পড়ি এবং মা তার সাথে সাথে মায়ের জীবনী থেকে আমরা যদি কিছু শেখার চেষ্টা করি, তাহলে আমাদের প্রত্যেকের কিন্তু আমাদের জীবনটা সংশোধন হতে পারে, আমাদের চারিত্রিক সংশোধন অবশ্যই হতে পারে যদি আমরা মায়ের জীবন থেকে কিছু নেওয়ার চেষ্টা করি। শুধু তো পড়লে হবে না, আমাদেরকে নেওয়ার চেষ্টাটুকুও করতে হবে। আমিও সত্যি কথা বলছি, যত মায়ের জীবন আমি আপনাদের শোনাচ্ছি, তার সাথে সাথে আমিও তো শিখছি অনেক কিছু। তো যত মায়ের জীবন এরকমভাবে পর্যালোচনা করছি, দেখছি, মায়ের কাছ থেকে শিখছি না, তত সংস্কার, জাত পাত, উচ্চ নিচ, এই সমস্ত জিনিসগুলো চলে যাচ্ছে। কারণ আমার বাড়িতেও এরকম ঘটনা ঘটেছে যে ব্রাহ্মণ বলে সে প্রণাম করবে না, এরকম কথাও শুনেছি। কিন্তু আমার ভিতর থেকে কিন্তু এই জিনিসটা এখন আর কাজ করে না যে ও ব্রাহ্মণ, ও কেন প্রণাম করবে আমাকে, বা ও বা ব্রাহ্মণ বলে ও আমার বাবা মাকে প্রণাম করবে না। এই জিনিসগুলো আমি এখন আমার ভেতর থেকে আসে এই কথাটাই, প্রত্যেকে মানুষ, ছোট বড়, এটাই হবে বিচার্য, কি জাত সেটা নয়। সত্যিকারের মায়ের জীবন থেকে অনেক কিছু শেখার আছে। তো আমরা এইভাবে চলুন মায়ের জীবন থেকে অনেক কিছু শেখার চেষ্টা করি এবং আমাদের মনের চরিত্রের সংশোধন করি। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। সংসারের কল্যাণে, শুধুমাত্র সংসার নয়, সংসার তথা সমাজের কল্যাণে একটা বিরাট ভূমিকা কিন্তু মায়ের আছে। আর সেই ভূমিকার কথা আমরা যত শুনছি তত ভালো লাগছে, আপনাদেরও আশা করি ভালো লাগছে। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে, সমস্ত মহারাজদের চরণে, মাতাজিদের চরণে, স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি।